নাম নাম, এদিকে এদিকে।
এ বন্ধু ধর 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 ধর, এই শালার বেটা শালা, এদিকে আয়, এদিকে বন্ধু ধর, আমার হাত ভাঙা ধর।
আরে এটা আমার বন্ধু সোহেল না?
আরে বন্ধু তুই? আরে জানি জিগিরি কলেজের বন্ধু আমার।
আরে বন্ধু,
বন্ধু এতদিন পর হঠাৎ না বলে চলে আসলি দেশে?
এই তো বন্ধু হঠাৎ চলে আসলাম দেশের মাটিতে, তোদেরকে সারপ্রাইজ দেবো বলে।
আরে বন্ধু তুই বাড়িতে আসছস, এদিকে তো অনেক বড় সর্বনাশ হয়ে গেছে, তুই জানোস কত কিছু হয়েছে?
আর কি বলছিস তুই, বাড়িতে কি হয়েছে? আর তাছাড়া তোর এই অবস্থা কেন?
আরে ভাই বলিস না, মারামারি করছিলাম, ওই যে রাজনীতি করি তো এলাকায়, তো মারামারি করে একদম অবস্থা খারাপ। আর যাই হোক শোন, কি হয়েছে জানোস তুই?
কি হয়েছে?
আয় এদিকে, তোর সাথে কথা আছে, এদিকে।
আর তোরা বেটা সারা জীবনের রাজনীতি নিয়ে পড়ে থাকবি, দেখ কি অবস্থা, হাত পা ভেঙে পড়ে আছিস।
আরে বন্ধু রাজনীতি করে কিছু করতে পারেনি বল, তুই প্রবাসে গিয়ে কার চুল ছিঁড়ছস বলতো? বন্ধু এদিকে তুই প্রবাসে পড়ে আছিস আর তোর বউ বিভিন্ন ছেলে পেলে নিয়ে খারাপ কাজে লিপ্ত। আমি প্রায় সময় দেখি মোটরসাইকেল নিয়ে একটা ছেলে আসে, আবার কোথায় না কোথায় চলে যাচ্ছে, এইসব যন্ত্রণা আমি দেখতে পারতেছি না, বুঝছস? আমি রাজনীতি করি ঠিক আছে, আমি চাইলে দড়ায় আটকা দিতে পারতাম, কিন্তু তোর বউ বলে আমি কিছুই করতেছি না, শুধু মান সম্মানের দিকে তাকায়, বুঝছস? তোর বাবা মার একটা মান সম্মান ছিল।
আরে বন্ধু তুই এসব কি বলছিস, আমি তো এসবের কিছু জানি না। আচ্ছা বন্ধু, এটা যদি সত্যি হয় তাহলে তুই আমাকে একটু প্লিজ উপকার কর, না হলে তো আমি এর কিছু জানতে পারবো না।
হ্যাঁ বন্ধু অবশ্যই উপকার করবো, উপকার করবো না তো কি? আমি একটা ফোন দিলে জানিস কতগুলো ছেলে আসবে, আমি চাইলে ধরে ফেলতে পারতাম, কিন্তু শুধু তোর অপেক্ষা ছিলাম যে হাতে নাতে ধরবো, ঠিক আছে? এখন আমার তুই কথা শোন, আজকে এখান থেকে একটু পরে একটা ছেলে আসবে, আসার পরে দেখবি যে সে তোর বউকে নিয়ে চলে যাচ্ছে। তুই যদি হাতে নাতে ধরতে চাস তাহলে আমার কথা শোন।
দেখ বন্ধু, তুই আমার ছোটবেলার বন্ধু, তোকে আমি অনেক বিশ্বাস করি। এখন তুই বল কিভাবে কি করলে আমার বউকে আমি হাতে নাতে ধরতে পারবো।
ঠিক আছে বন্ধু তুই আমার কথা শোন, আমি যা বলবো তুই তাই শুনবি, ঠিক আছে? এখন একটু পরে দেখবি যে সেই ছেলেটা এদিক দিয়ে আসতেছে একটা মোটরসাইকেল নিয়ে, ঠিক আছে? দামি একটা মোটরসাইকেল নিয়ে আসবে, হেলমেট পরা। আর আমরা কি করব, তাকে হাতে নাতে ধরে ফেলবো, ধরে কি করব তারপর দেখাচ্ছি। ওই যে ওই যে ওই যে ছেলেটা আসতেছে দেখ, ওই যে ওই যে ওই যে ছেলেটা। আয় বন্ধু আমার সাথে আয়, ছেলেটাকে আজকে আটকাবো, এখনই আটকাবো, আয়। এই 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 দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়া, শালার বেটা নাম গাড়ি থেকে নাম, এই নাম নাম বলছি নাম। এই বন্ধু ধর তো, আমার হাত ভাঙা, ধর ধর ধর, নাম এই নাম, এদিকে এদিকে এদিকে, বন্ধু ধর ধর ধর, শালার বেটা শালা, আয় এদিকে এদিকে আয়
এই চল বন্ধু, চল চল।
এসব কি করছেন
আয় শালার বেটা। এই অনেক তুই দেখছি, অনেক আমার এলাকার মেয়ের নিয়ে তুই ফষ্টি নষ্টি করস না শালার বেটা, একদম একদম দিব না।
ভাই? আমার দোষটা কি বলেন
দোষটা কি দেখাইছিস? এই বন্ধু এক কাজ কর, এক কাজ কর, এই নাহিদুল শিকল লে, কুত্তা বান্দার শিকলটা ল,
ভাই? আমার দোষটা তো বলবেন
কুত্তা বান্দার শিকল দিয়ে তোর বাইন্দা তোর দোষ বলতেছি। এই যে বন্ধু ধর, এই যে আমি কুত্তা একটা বান্ধি, এই কুত্তা বান্দার কুত্তা না তুই কি আমি জানি।
ভাই, আমি তো কুত্তা না।
বন্ধু এক কাজ কর, ওর জামা কাপড় খুইলা তুই পর, পইরা তোর বাসার সামনে যায় বাইকটা নিয়ে, দেখবি যে তোর বউ এই বাইকের পিছনে করে কোথায় যায়, ঠিক আছে? তুই ওর বেশে যা, এখন যা, এই হেলমেটটা পর, ধর।
হ্যাঁ বন্ধু তুই ঠিকই বলেছিস, আমি ওর জামা কাপড় পরে ছদ্মবেশে আমার বউকে ধরবো, এছাড়া আর কোনো রাস্তা নেই।
নাহিদ এদিকে আয়।
এই রাজ এদিকে আয় তো, এই জামা কাপড় খোল,
ওর জামা কাপড় খোল। শালার বেটা, অনেক দিন যাবত তোরে দেখতেছি। এ বন্ধু ধর, এই নাই ধর, সিকল দিয়ে বান শালার ঘরে, শালার সিকল দিয়ে বান।
বেঁধে রাখ, বেঁধে রাখ। বেটা, এই আমি ওদিকে প্রবাসে কষ্ট করে মরছি, আর তুই আমি বউর সাথে পরকিয়া করছি। এক মান মান না, দাঁড়া
শালা না একবার খায়া খায়া কি মুড হয়েছে দেখ না, দেখ না কি মুড হয়েছে।
আজকে দেখ তোর শার্ট পরে আমি যাবো, দেখি আমার বউ কোথায় ঘুরতে যায় তোর সাথে। দাঁড়া বন্ধু, আজকে যাচ্ছি আমি, দাঁড়া দেখ না।
আজকে হাতে নাতে ধরবো।
আমি ওদিকে আমি ওদিকে মরে যাচ্ছি কাজ করতে করতে, পরকিয়া না পরকিয়ার তোরা।
ধর বন্ধু, হেলমেটটা পর। এই চাবি কই রাখছিস? এই যে বন্ধু চাবি আমার কাছে।
দে বন্ধু চাবি দে,
শালার বেটা, আজকে তোর খবর আছে, আজকে শুধু তোর বউরও খবর আছে, ঠিক আছে? যা তুই এখনই যা, আমি ওর আটকে রাখছি।
আমি যাচ্ছি, আমি দেখছি বিষয়।
উফ, আসতে এত লেট করতেছে কেন? এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। আমাকে এখানে আধা ঘন্টা দাঁড় করে রেখে তুমি এখন আসছো? এত দেরি হলো কেন তোমার? আচ্ছা ঠিক আছে, এই ভুল যেন আর না হয়, ওকে? আরে কি করছো তুমি এসব? এরকম ভাবে নিয়ে যাচ্ছ কেন? আরে কি করছো তুমি? কোথায় নিয়ে যাচ্ছ আমাকে বলো? আরে কি হয়েছে তোমার? তুমি পাগল হয়ে গেছো? এমন করছো কেন? আচ্ছা দাঁড়াও, আমি খুলছি। তুমি অন্তত এবার হেলমেটটা খোলো। আরে হেলমেটটা তো খোলো। আরে সূর্য, তুমি এখানে? তুমি কখন আসলে?
হ্যাঁ আমি এখানে। কেন, এখানে কি অন্য কেউ থাকার কথা ছিল? হেই, তুই কি ভাবছিস তুই আমার চোখের আড়ালে যেসব কাজ করছিস আমি কিছুই জানতে পারবো না? আমি পাঁচটা বছর প্রবাসে, আজকে পাঁচটা বছর পরে আমি প্রবাস থেকে দেশে আসলাম, আর তুই কি করলি? তুই তোর নাগরের সাথে ঘুরে বেড়াচ্ছিস। বেয়াদবের বাচ্চা, কথা বলছিস না কেন? আমি দেশে না থাকাকালীন তুই তোর নাগরকে নিয়ে এখানে তুই রঙ্গমঞ্চে রঙ্গলীলা করছিস, তাই না? আমি তোকে হাতে নাতে ধরবো বলে এই যে শার্টটা দেখছিস না, তোর নাগরের শার্ট, তুই যার সাথে ঘুরছিস, যার সাথে ফিরছিস, খাচ্ছিস, সেই নাগরকে রাস্তার মাঝখানে বেঁধে রেখে এসেছি। তুই কি ভাবছিস তুই এত কিছু করবি এখানে দেশে থেকে আমার টাকা নিয়ে বড়াই করছিস? তুই যখন যা চাচ্ছিস আমি তোকে তখন তাই দিচ্ছি। আমি কিসের অভাব রেখেছিলাম? এই বেয়াদবের বাচ্চা, কথা বলছিস না কেন? আমি তোকে কিসের অভাব রেখেছিলাম? তারপরে তুই আমার চোখের আড়ালে তুই এরকম একটা কাজ করার আগে কি তোর একটু তোর বিবেকে একটু বাধা দেয়নি? তুই আমার কথাটা কি একটা বার চিন্তা করিস রে? এই ওঠ, ওঠ বলছি। এই এই এখানে বস, এই আমার দিকে তাকা। তোর এরকম একটা কাজ করার আগে তুই কি একটা বার আমার কথাটা ভাবিস রে? আমি ওই প্রবাসের মাটিতে দিনের পর দিন কষ্ট করছি, এই কার জন্য কষ্ট করছি? তুই তো আমাকে ভালোবাসতিস, আমি দিনের পর দিন, রাতের পর রাত ওই প্রবাসের মাটিতে কষ্ট করে যাচ্ছি, আর আজকে যখন এক বুক স্বপ্ন নিয়ে দেশের মাটিতে ফিরলাম তখন তুই আমাকে কি দেখালি? এই যে বাচ্চা, কথা বলছিস না কেন? কি দেখালি তুই? তুই অন্য অন্য ছেলে নিয়ে ঘুরে বেড়াচ্ছিস, তুই অন্য ছেলে নিয়ে ঘুরে বেড়াচ্ছিস, আর আমি? তোর কি একটা বারো আমার কথা মনে হয়নি? তুই কি ভেবে দেখিস না যে আমি কি নিয়ে বাঁচবো, আমি কি নিয়ে থাকবো? এই কথা বলছিস না কেন?
সূর্য প্লিজ আমাকে মাফ করে দাও। হ্যাঁ আমি মানছি আমি ভুল করেছি, কিন্তু প্লিজ তুমি মাফ করে দাও, আমাকে শেষবারের মতো সুযোগ দাও সূর্য।
সুযোগ? তোকে সুযোগ দেব আমি? একটা চরিত্রহীন মেয়েকে আমি সুযোগ দেব? নো, বের হয়ে যা আমার বাড়ি থেকে। আমি তোকে এখনো ভালোই ভালোই বলছি, আমার বাড়ি থেকে বের হয়ে যা। আমার রূপ পরিবর্তন তুই করাস না, যা বের হয়ে যা। তোর ডিভোর্স লেটার সময় হলে পাঠিয়ে দেবো, যা বের হয়ে যা। তোর নাগরের সাথে গিয়ে তুই সারাটা জীবন থাক, যা।
দর্শক, পরক্রিয়া একটি সামাজিক ব্যাধি। আসুন সবাই ভিডিওটি শেয়ার করে প্রতিবাদ করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি ফলো করে রাখবেন।